জাগরণে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা শ্রীমা সম্পর্কে একটু আলোচনা করব। শ্রীমা কি স্বয়ং কালী ছিলেন? এমন প্রশ্ন আমাদের মধ্যে অনেকবার ওঠে, আমাদের মনের মধ্যে অনেকবারই ওঠে। তো একটা কথা ঠাকুর খুব বলতেন, শুদ্ধ মনেই ভগবানের প্রকাশ বেশি। যেমন সূর্যের আলো যখন কাঠের ওপর পড়ে বা অন্য কোনো কিছুর ওপর পড়ে, আমরা ভালো করে কিছু বুঝতে পারি না, কিন্তু সেই আলো যখন আয়নার ওপর পড়ে তখন আমাদের চোখ ধাঁধিয়ে যায়। তাই শ্রীমা ঠাকুরের কথা অনুযায়ী শুদ্ধ মনেই ভগবানের প্রকাশ বেশি। শ্রীমা নিজে বলেছেন, লোকে আমাকে ভগবতী বলে, আমিও ভাবি সত্যিই বা তাই হবে, নইলে আমার জীবনে অদ্ভুত অদ্ভুত যা সব হয়েছে, এই গোলাপ যোগিন এরা তার অনেক কথা জানে। আমি যদি ভাবি এইটি হোক কি এইটি খাবো, তা ভগবান কোথা হতে সব জুটিয়ে এনে দেন। শ্রীমার মধ্যে কালী রূপ বা জগদ্ধাত্রী রূপ অনেকেই দেখেছেন, তার শিষ্যদের মধ্যে অনেকেই দেখেছেন। অনেক ছোটোবেলায় তার মধ্যে একবার জগদ্ধাত্রী রূপ দর্শন করেছিলেন একজন জমিদার। সেই ঘটনার কথা আমরা অনেকেই পড়েছি। তিনি নিজেও অনেকবার মা কালীর দর্শন পেয়েছিলেন। তার জন্মের আগের ঘটনা থেকে স্পষ্ট বোঝা যায় যে তিনি শ্রীমা নিজেই মা কালীর আর এক রূপ ছিলেন। জগতের কল্যাণের জন্য শরীর ধারণ করে এসেছিলেন। শিহরে মায়ের মা শ্যামাসুন্দরী দেবীর এক অলৌকিক দর্শন হয়। তিনি দেখেছিলেন বেলগাছ বেয়ে ঝমঝম শব্দ করতে করতে নেমে আসছে খুব সুন্দর একটি মেয়ে, পায়ে নুপুর পরা, পরনে লাল চেলি। সেই দিব্য কন্যা শ্যামাসুন্দরী দেবীর পিঠ জড়িয়ে ধরে বলছে, মা আমি তোমার কাছে এলাম। আর তারপরে শ্যামাসুন্দরী দেবী বুঝতে পারেন সেই মেয়ে তার গর্ভে প্রবেশ করেছে। মায়ের পিতারও মায়ের পিতা রামচন্দ্র মুখোপাধ্যায়েরও এমনই এক দর্শন হয়েছিল। এরপর মা জন্ম নিলেন, বড় হতে লাগলেন। আট দশ বছর হতে না হতেই সংসারে নানা কাজ করতেন। তিনি দেখতে পেতেন তারই বয়সী একটি মেয়ে তাকে সব কাজে সাহায্য করছে। একা থাকলে দেখতে পেতেন, কিন্তু যখন অন্য লোক থাকতো তখন সে সেই মেয়েটি আসতো না। গরুর খাবারের জন্য দল ঘাস কাটতে যেতেন মা, তো সেই মেয়েটি এক গলা জলে নেমে সেই দল ঘাস কেটে দিত। মা যখন জিজ্ঞাসা করতেন, তুমি থাকো কোথায়, সে আঙুল দিয়ে ইশারা করে আকাশ দেখিয়ে বলতো, ওইখানে। মা যখন আরেকটু বড় হলেন, এই দর্শন বন্ধ হয়ে গেল। মা কামার পুকুরে আছেন, তখন তার খুব অল্প বয়স। তার ইচ্ছা করতো হালদার পুকুরে স্নান করার, কিন্তু একা যেতে খুব সংকোচ হতো। ঠিক তখন দেখতে পেতেন যে কলসি কাঁখে নিয়ে আটজন মেয়ে যাচ্ছে। তিনিও তাদের সাথে যোগ দিতেন। চারজন মেয়ে মায়ের সামনে আর চারজন মেয়ে মায়ের পিছনে যেত। এইভাবে যতদিন মা স্নান করতে যেতেন ততদিন তারা আসতো। ওরা বলেছিল সবাই গ্রামেই থাকে, কিন্তু মা আর ওদের কখনো দেখেননি।
এই ঘটনার কয়েক বছর পরের কথা, ঠাকুর দক্ষিণেশ্বরে আছেন। সবাই বলছে তিনি পাগল হয়ে গেছেন। শ্রীমা বিচলিত হয়ে জয়রামবাটি থেকে বাবার সঙ্গে দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে যাত্রা করলেন। পথে তার জ্বর হলো। এক চটিতে আশ্রয় নিলেন মায়ের বাবা রামচন্দ্র মুখোপাধ্যায়। মা সেখানে কালীর দর্শন পেলেন। এই ঘটনা আমাদের অনেকেরই জানা। মায়ের মাথায় গায়ে হাত বুলিয়ে দিয়েছিল একজন কালো বর্ণের মেয়ে। সে বলেছিল, আমি দক্ষিণেশ্বর থেকে আসছি। সেই দিব্য কন্যাটির দিব্য স্পর্শে মায়ের জ্বর সেরে যায়। পরের দিন আবার রওনা দিলেন। এই রকমই যাওয়া আসার পথ এই রকমই যাওয়া আসার পথে মা আর একবার ডাকাত দম্পতির সংস্পর্শে আসেন। সেবার কামারপুকুর থেকে দক্ষিণেশ্বর যাচ্ছিলেন। ডাকাত দম্পতি মায়ের মধ্যে মা কালীকে দর্শন করেছিলেন। মায়ের সাথে তাদের অনেক দিনের সম্পর্ক ছিল। এই ভিডিও মা মায়ের মধ্যে যে কালীর দর্শন পেয়েছিলেন ডাকাত দম্পতি, এটি আরেকটি ভিডিওতে আছে। মা জগদ্ধাত্রী নিজে থেকে এসেই তার মায়ের ঘরে পুজো নিয়েছিলেন। জয়রামবাটিতে এখনও জগদ্ধাত্রী পুজো হয়। মা নিজ সিংহবাহিনীর কাছ থেকে দৈব ওষুধ পেয়েছিলেন নিজের শরীর খারাপের সময়। মা সিংহবাহিনীর মাটি তিনি সবসময় থানের মাটি তিনি নিজের কাছে রেখে দিতেন, রোজ একটু করে মুখে দিতেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ মাকে বলেছিলেন সাক্ষাৎ আনন্দময়ী। কখনো বলেছেন ও সরস্বতী এবার রূপ ঢেকে এসেছে, পাছে অশুদ্ধ মনে লোকে দেখে তাদের নিজেদের অকল্যাণ করে, তাই মা নিজের রূপ ঢেকে এসেছেন। কখনো তিনি শিষ্যদের বলতেন যে ও মন্দিরে যে মা আছেন আর নহবতে নহবতের মাকে অভিন্ন জানবে। তো তিনিও মাকে পুজো করেছিলেন ষোড়শী রূপে। তো অনেক ভক্ত মায়ের মধ্যে মা কালীকে দর্শন করে ধন্য হয়েছেন। স্বামীজি মাকে জ্যান্ত দুর্গা বলতেন। দক্ষিণেশ্বরে তখন আসা যাওয়া করছেন নরেন, তখন তার অল্প বয়স। ঠাকুরের সঙ্গে তার মাঝে মাঝেই তর্ক হয়, মায়ের সঙ্গে ভালো করে আলাপও হয়নি। তো একদিন মা বসুমতীকে বললেন তামাক সেজে দিতে। মা বসুমতী শ্রীমায়ের কাছেই বড় হয়েছেন। তিনি মাকে বলে তামাক সেজে আনালেন। স্বামীজি জিজ্ঞাসা করলেন, এত সুন্দর করে তামাক সে কি করে সাজলো? তো বসুমতী মা জানালেন যে তিনি নন, শ্রীমা সেজেছেন। নরেন্দ্রনাথ তখন বললেন, সে কি, মাকে দিয়ে তুই তামাক সাজিয়েছিস? এই তামাক আমি মুখে দেবো? বলে সেই হুঁকো কলকেকে তিনি বারবার নমস্কার করলেন। অথচ ঠাকুরের সাথে তার কতই না ঝামেলা চলত, কিন্তু মাকে এক কথায় মেনে নিয়েছিলেন। একবার কালীঘাটে মা একবার কালীঘাটে শ্রীমা মা কালীর দর্শন করতে যান। পুরোহিত মা কালীর প্রসাদী সিঁদুরের কৌটো শ্রীমাকে দিলেন। শ্রীমা আশেপাশে যে সকল বিবাহিতা মহিলা ছিল তাদের সিঁথিতে সিঁদুর দিচ্ছিলেন।
মা একজন সধবা মহিলার কপালে সিঁদুর দিতেই সে যেন ব্যথা পেল বলে মায়ের মনে হলো। তিনি বললেন, কি গো মা, ব্যথা পেলে? মেয়েটির ঘুমটা একটু সরে যেতেই তিনি দেখতে পেলেন মেয়েটির কপালে একটা চোখ, সেই চোখে একটু সিঁদুর পড়েছে। মা বললেন, এ কি মা, তুমি? আর একবার কালীঘাটে এক ভৈরবী মাকে দেবী বলেছিলেন। মা যখন চলে আসছেন তখন একবার পিছন ফিরে ফিরে দেখলেন যে সেই ভৈরবী মা সেই ভৈরবী মা যে জায়গায় দাঁড়িয়েছিলেন সেই জায়গা থেকে ধুলো নিয়ে মাথায় দিচ্ছেন। একটু আগে মা তাকে পয়সা দিতে চেয়েছিলেন, কিন্তু ভৈরবী বলেছিল যার কাছে যা চাইতে হয় তা তিনি চেয়ে নেবেন। খ্যাপা হরিশকে বধ করার সময় তিনি আবার বগলা রূপ ধারণ করেছিলেন। তিনি দক্ষযজ্ঞ পালা দেখতে গিয়ে সমাধিস্থ হয়ে যান। আর রামেশ্বর দর্শন করে বলেছিলেন, যেমনটি রেখে গেছিলাম ঠিক তেমনটিই আছে। একবার দক্ষিণেশ্বরে ঠাকুরের বেশ অসুখ, এটি মায়ের জীবনের প্রথম দিকের ঘটনা। তো কাশী থেকে এক বয়স্কা ব্রাহ্মণী এসে ঠাকুরের অসুখ সারিয়ে দেন। তখন মা নহবতে না থেকে শম্ভু মল্লিকের তৈরি করা চালাঘরে থাকতেন। তো সেই ব্রাহ্মণী মাকে বলেন আবার নহবতে থাকতে, কারণ ঠাকুরের এরকম অসুখ, এখন মাকে কাছাকাছি থাকতে হবে। তো মা বলেছিলেন, ভাগ্নে বউটি তাহলে একা থাকবে? তখন মায়ের সঙ্গে শম্ভু মল্লিকের ঘরে হৃদয় ঠাকুরের স্ত্রী থাকতেন। তো সেই জন্য মা বলেছিলেন, ভাগ্নে বউটি কি একা থাকবে? তখন সেই ব্রাহ্মণী বলেছিলেন, তারা লোক টোক রেখে দেবে, কিন্তু তার এক এমন অসুখ, তুমি এখন এই নহবতেই থাকো। তো একদিন রাত্রির বেলায় ঠাকুরের ঘরে এসে তিনি মায়ের ঘোমটা সরিয়ে দিলেন। মা সে তখন উপস্থিত ছিলেন। তো সেই রাত্রিটা কেটে গেল নানান সৎ প্রসঙ্গ করে। পরে কিন্তু এই ব্রাহ্মণীর খোঁজ আর পাওয়া যায়নি। তো অনেকে মনে করেন যে এই ব্রাহ্মণীও আসলে মা কালীরই, মা কালীই ছিলেন। তিনি এসে ঠাকুরের শরীর ঠিক করে দিয়ে যান, ঠাকুরকে আরোগ্য লাভ, রোগ থেকে আরোগ্য করিয়ে দিয়ে যান। তো মায়ের জীবনে এরকম অনেক ঘটনা আছে। অনেকে তাকে রাধা রূপেও দর্শন করেছেন। একজন ব্রাহ্মণ, তিনি বৃন্দাবন যা যেতে পারেনি, তার বৃন্দাবন যাওয়ার খুব শখ ছিল, তা তিনি মায়ের মধ্যে রাধারানীর দর্শন পেয়েছিলেন। আমরা এই গল্প, এই ঘটনাগুলো আমরা অনেকেই জানি যারা মায়ের জীবনী পড়েছি। তো এবার এক একদম শেষের দিকে চলে আসি। তো মায়ের তখন বেশ অনেক বয়স হয়েছে। তো প্রথম ঘটনাটি যখন ঘটে, এটা দুটো ঘটনাই শিবু দাদাকে নিয়ে। শিবু দাদা ছিলেন ঠাকুরের ভাইপো, রামলাল দাদার ছোট ভাই, রামেশ্বর দাদার ছোট ছেলে। তো শিবু দাদা একবার কামারপুকুর থেকে জয়রামবাটি যাওয়ার পথে মাকে বারবার প্রশ্ন করেন, তিনি আসলে কে? খুড়ি তুমি বলো না, তুমি আসলে তুমি কে? তো মা বলেন, আমি আবার কে, আমি তো তোর খুড়ি। শিবু দাদা রাগ করে বলে যে তাহলে ওই তো তোমার বাড়ি দেখা যাচ্ছে, তুমি এবার নিজেই চলে যেতে পারবে, আমি আর তোমার সাথে যাব না। কামারপুকুর থেকে তখন জয়রামবাটি নিয়ে আসছিলেন মাকে। তো মা বারবার এরম বলার পর তখন মা বলেন, ঠিক আছে, বাধ্য হয়ে বলেন যে লোকে তাকে কালী বলে, তিনিও কালী। তো শিবু দাদা তখন আশ্বস্ত হন, শান্ত হলেন। তারপর অনেক বছর কেটে গেছে। অনেক বছর পর একইভাবে শিবু দাদা মার পায়ের তলায় পড়ে সেই কাঁদতে কাঁদতে একই প্রশ্ন করেন যে তুমি আমাকে অনেক দিন আগে যা বলেছিলে তাই কি তুমি? মা শিবু দাদার প্রশ্নের যথাযথ উত্তর দিয়ে তাকে আশ্বস্ত করেন। শিবু দাদা তখন মাকে দেখা মায়ের সঙ্গে দেখা করতে এসেছিলেন, কামারপুকুর থেকে জয়রামবাটি এসেছিলেন। তাই এই ঘটনাটি লিখে গেছেন বড় বড়দা মহারাজ স্বামী ঈশানানন্দ। তা শিবু দাদা সেই সময় মার কাছে, মায়ের পায়ের তলায় পড়ে মাকে মায়ের স্তব করতে থাকেন, যা দেবী সর্বভূতেষু স্তব করতে থাকেন। মা তাকে আশ্বস্ত করেছিলেন। শিবু দাদা মাকে প্রশ্ন করেছিলেন যে আমাদের কি গতি হবে? তো মা বলেছিলেন যে তোর ভাবনা কি, ঠাকুরের তোরা এত সেবা করলি, তোদের আর ভাবনা কি? তখন শিবু দাদা এই যা দেবী সর্বভূতেষু স্তবটি আবৃত্তি করেন। তখন চারিদিকে একটা খুব সুন্দর পরিবেশের সৃষ্টি হয়। তো সামনেই পুজো এসে গেছে, আমরাও এবার শিবু দাদার মতো মায়ের আরাধনায় মগ্ন হব। ঠাকুর, মা এবং স্বামীজির স্বামীজির স্মরণ মননের মধ্য দিয়ে আমাদের জীবন আরও নতুনভাবে ধাবিত হোক, সুন্দর পথে চলুক, এই কামনা করে আজকের পাঠ এখানেই শেষ করছি। দিব্যত্রয়ীর চরণে প্রণাম জানাই। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সবাই পুজো খুব ভালোভাবে কাটাবেন। শারদীয়ার অনেক শুভেচ্ছা রইল। নমস্কার।